বন্ধুরা আবার চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি আসলে আমি তো আমার জমি জমা দেখাবই, কি কি চাষ হয়েছে। এই যে সরষা ক্ষেত, আগে এসেছিলাম কদিন আগে, তখন এই গাছগুলোতে ফুল ছিল, ফুল ফুটছিল, তখন সরিষা হয়নি। এখন দেখো এটা হচ্ছে তরি সর্ষে বলে খুব সম্ভব, এটা তরি তরি।
কেমন সর্ষে একবার দেখাও দেখি একবার কাছে দিয়ে।
এই যে দেখেছো,
তরি মরি না সাদা না কালো বাংলায় বলো।
সাদা তো হয় না, একটা হলদে হয় একটা কালো হয়।
ওই তো দেখি।
এই হলুদটা এটা মোটা মোটা দেখেছো কিরকম হয়েছে, ফলটা ভালো হয়েছে সর্ষের এবার।
ওরে সাবাস, দেখ দেখো ধরো দেখি একটা বুঝতে পারবো। হ্যাঁ ধরে থাকো।
হুম, ভালো হয়েছে ফলনটা।
বাহ, এটা তো ফলনটা সুন্দর, একেবারে বেশ অনেক মোটা মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলুদ। আর এই এই পাশে যেটা, যে এইদিকে দেখো, আমার বাঁ দিকটায় দেখো, এদিক দিকগুলো যে রোগা রোগা, এটা হচ্ছে কালো সর্ষে।
এই রোগাগুলো কালো, দেখি কালোগুলো কেমন হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো তো খুবই রোগা,
হ্যাঁ, কিন্তু এর এর তেল হয় বেশি ওইটার থেকে।
এ তো বেশ রোগা রোগা বেশ।
হ্যাঁ
এখানে অনেকটা হয়েছে সর্ষে দেখি।
হুম,
বাহ, ওই যে সর্ষে যত দূর দেখা
সারা ওইদিকে আরো আছে, ওইদিকে অনেকের এখনো ফুল আছে জমিতে, ওই দেখো শুধু সর্ষে আর সর্ষে।
যত দূর দেখা যাচ্ছে শুধু সর্ষে আর সর্ষে, মানে ফুলগুলো ঝরে গেছে।
ওই দূরের গুলো ফুল আছে এখনো,
এই যে এই তোমার এই ক্ষেতটায় তো শুধু ইয়ে আছে, ওই দূরেরটা।
এইগুলো সব ফুল ঝরে গেছে। আর ওই দূর দূরের গুলো এখনো ফুল ওই দেখো না দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
এই শিয়াল থাকে জানো, বিয়ে পাঁচটা বাজতে না বাজতে শিয়ালে ডাকা শুরু করে, মানে দল বেঁধে, একটা দুটো না।
ওর আর ওইখানে কি মটরশুঁটি গাছ আছে নিচে?
হ্যাঁ, এই যে মটর কলাই গোল গোল, সে গানটা একটা গান বেরিয়েছে, গোল গোল দাঁতে ভাঙে না ওই শাশুড়িরা বউ চেনে না, নাকি একটা গান বেরিয়েছে না।
ওই দেখি তো দেখি।
এটা হচ্ছে মিনি মটর, ওই যে বাজার থেকে যেগুলো সব মোটা মোটা কেন ওগুলো নাই, এখন হয়নি।
তাহলে এটা কি ছোট ছোট?
মিনি মটর ছোট ছোট এইটুকু দেশি দেশি, ওই খেতে হেভি, লবণ দিয়ে সিদ্ধ করে ধুয়ে লবণ দিয়ে আমার ঠাকুমা ছোটবেলায় ধুয়ে
বাহ, গাছে হয়েছে, বেচারা এখনো ফলন হয়ে পারলো না খাওয়ার।
এ শাকটা খেতে হেভি লাগে। এই যে শাকটা দিয়ে তরকারি খায়, ঘন্ট খায়, ভাতে খায়, এই মাথার এই কচি কচি মাথাগুলো। আর এই ঠিক এই যে সরষে যে হয়েছে না এরকম, এই এই ফলগুলো এইটুকুটুকু হয়।
হুম,
এটা আমার ঠাকুমা ছোটোবেলায় আমাদের ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে লবণ দিয়ে ঢেকে ভাপিয়ে দিত, ওটা আমরা এরকম ধরে ধরে এরকম খেতাম, খুব টেস্ট এটা খেতে। তুমি জানো কিনা জানি না।
আমি জানবো কি করে?
হ্যাঁ তুমি জানবে কিনা, তুমি শহরের মানুষ, আমি তো গ্রামের মানুষ, আমি জানি।
আর কি গাছ দেখাবো ধরো। এই উপরে উপরটা কি জামার গাছ এটা?
ঠিক আছে। না না, মেহগনি গেছে
তাহলে এই যে ফল হয়েছে কি এটা? ও দেখ,
মনে হচ্ছে সে সবেদার মতন।
ওই যে ওই যে মেহগিনি গাছ, মেহগিনি গাছে কি ফল হয়েছে না?
হুম,
হ্যাঁ ওই যে মেহগিনি গাছ।
এটা কি ক্ষেত বলতে পারলে তোমাকে আমি একশো টাকা দেবো।
বলতে পারলে
হ্যাঁ,
কম টাকা না চলে গেলে
একশো টাকা দেবো, এটা যদি কি ক্ষেত বলতে পারো। একশো টাকা অনেক কিছুই হয়।
একশো টাকার জন্য আমি পিছন বললাম
হ্যাঁ, কি ক্ষেত বলো তো এটা?
দেখি কাছে থেকে,
ধান গাছ? ধান গাছ এটা?
এ ধান নয়, দেখি একবার। এই তো,
ধান।
এই তো গম হয়েছে। হ্যাঁ শুধু বলছি তো গম ক্ষেত, আরে সাবাস, পুরো গম ক্ষেত, কত বড় গম ক্ষেত, বাহ দারুণ হয়েছে তো গম, খুব ভালো গম হয়েছে।
এখন শীষ বেরিয়েছে।
ওইদিকে সর্ষে ক্ষেতটা এখন সব প্রচুর সর্ষে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো ওখানে কটা ছবি তুলি।
চলো দেখি মাথায় চলো।
এইখানে সব ফুল আছে এখনো।
এখানে সর্ষেটা গম ক্ষেত, গম হবে।
আর এটা হচ্ছে ফুলালা সরিষা ক্ষেত।
এই যে এই সরিষা ক্ষেতটা এখন পুরো ফুলে ফুল, বাহ দারুণ লাগছে পুরো সর্ষে ক্ষেতটা।
হুম, পুরো ফুল, এটা মানে লেটে বুনিয়েছে,
এটা পুরো এদিক দিয়ে ফুলে ফুলে সর্ষে।
ফুলে ফুলে ভরা। এই এই যে একটা কলা। তাহলে আমাদের জমিতে এখন কি কি লাগিয়েছে দেখিয়ে দিলাম। সরিষা আর গম আপাতত এগুলোই আছে। এগুলো উঠে গেলে মনে হয় ধান লাগাবে, আমি জানি না, আমার কাকু জমি করে, কাকু জানে কি লাগাবে আর কি। দেখিয়ে দিলাম তাহলে কি আছে। আমি বললাম তো যখনই আসি তোমাদের একটু দেখাই আমার জমি থেকে এখন কি কি চাষ হচ্ছে। গ্রামের মানুষরা বলবে এই দেখানোর কি আছে, কিন্তু শহরবাসীরা এগুলো দেখলে পরে খুব আনন্দ পায়। অনেকে দূরে থাকে, আসতে পারে না গ্রামে, তখন ওরা তারা ভিডিওর মাধ্যমে দেখে নেয়। অনেকে গম গাছই চেনে না হয়তো শহরের মানুষরা। আমরা যে সরিষা বাগ খেতে ছবি তুলে ছবি পোস্ট করি, শহরের মানুষ দেখি আমরা যদি গ্রামে ঘুরতে যেতে পারতাম এরকম ছবি তুলে আমরা পোস্ট করতে পারতাম। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওগুলো আমার কেমন লাগে, আমার শহরের ভিডিও তোমাদের ভালো লাগে না আমার গ্রামের ভিডিও ভালো লাগে না জমির ভিডিও ভালো লাগে না ঘরোয়া ভিডিও ভালো লাগে, কোন ভিডিওটা তোমাদের ভালো লাগে সেইটা আমাকে কমেন্ট করবে, আর আমি চেষ্টা করবো আমি সেই রকম ভিডিওই তোমাদের সামনে তুলে ধরার। Tata, bye bye.